যে হাতুরি লিখছিল না এখন রামদা দল নামে কারোর কার আত্মপ্রকাশ করছে ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে কামিল মিল্লাত কামিল মাদ্রাসার মত একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসা কোরআন এলম বুকে ধারণ করা দাড়ীওয়ালা একটা সবব ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে আমরা আহত হয়েছি বিগত 15 বছরে যেন মাদ্রাসায় হামলা করার সাহস পায় নাই আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদ মুক্ত শেষ যুদ্ধ এই যুদ্ধ করে এই ফেসিবাদকে মোকাবেলা করা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি জাতি হিসেবে আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম ভাষাভাষী হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা বাঙালি নাগরিক হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বাংলাদেশি হিসাবে পরিচয় দেওয়া হচ্ছে আমাদের সম্মান মর্যাদার এবং গৌরবের সম্মানিত সুদী মণ্ডলী ভাষা আল্লাহ তাল প্রদত্ত আমাদের জন্য একটি বিরাজ নেওয়াম কোরআনে তিনি উল্লেখ করেন আল্লা মাহুল বয়ান তিনি আমাদেরকে ভাষা শিখিয়েছেন আপনাদের প্রত্যেকেরই মনে থাকার কথা ইসলামিক স্কলারগণ বলেন অকদ কুন্তা মা মাহিনা আপনি আমি যখন একেবারে অপবিত্র অপরিচ্ছন্ন এক কোটা পানিতে ছিলাম তখন আমাকে কে ভাষা শিখিয়েছে আমাদের জীবনের প্রথম শুরু দু বছর ভাষা কী ছিল উই আর ক্রাইম আমরা তখন কাঁদতাম দুই বছর ছিল কান্নাই আমাদের ভাষা কান্নার মাধ্যমে আমরা বুঝাতাম আমার ক্ষুধা লেগেছে কান্নার মাধ্যমে বুঝাতাম আমার কষ্ট হচ্ছে কান্নার মাধ্যমে আমরা বুঝাতাম আমার এখন পিঠের নেচে হাত পড়ে গেছে দিতে হবে এই কান্না থেকে যে আল্লাহ আমাদেরকে আর তিনি পরিচয় দিচ্ছেন। সুতরাং এটি বান্দার জন্য মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামতের মধ্যে একটি বরণে আমার। একুশ যদি অন্যায়ের কাছে মাথা নত না করা হয় তাহলে দুই সালের জুলাই আগস্টের গণ উত্থানের পর আমার দেশে যদি আবার দখলদারি হয় তাহলে এটি কি অন্যায় না অন্যায় না সেই একুশের চেতনাকে ধারণ করে আমরা ওই দখলদারের বিরুদ্ধে আবার মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা না করার সিদ্ধান্ত আজকে আমরা এখানে গ্রহণ করব এই দেশে যদি আবার চাঁদাবাজের কোন সংস্কৃতি কেউ চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে কোন কোন ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত যে কোনো উপায়ে একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে একটা একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ জন্য ক্ষমতায় দুঃস্বপ্ন বাস্তবায়ন করতে তার পরিণতি আমাদের কুয়েট সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু আগে হেলমেট বাহিনী ছিল আগে হাতুরি লিখ ছিল এখন রামদা দল নামে কার কার আত্মপ্রকাশ হচ্ছে ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে। ঠিক। কামিলুল কামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন এলম বুকে ধারণ করা দাঁড়িওয়ালা একটা সবব ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে আমরা আহত হয়েছি। বিগত 15 বছরের জন্য মাদ্রাসায় হামলা করার সাহস পায় নাই। আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ করে এই ফেসিবাদ মোকাবেলা করা হবে আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই আমির জামাত গতকালকে একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামে ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গণ আমাদের মধ্যে আইন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধাবাজন আমিরে জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গনে তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমিরে জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমির জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব আমাদের আমির জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না আমাদের আমির জামাতের কাছে কাউকে আসতে হবে আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে এই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন না হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতার যেমন সমালোচনা করি তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন আমাদের এটি মাজারুল ইসলাম বিপ্লবের বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই এটা বিপ্লবের সাথে বিশ্বাস ঘাতকতা এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাস ঘাতকতা বিশ্বাস ঘাতকতা করে কোন সরকার সফল হতে পারে না আসুন একুশ মানে মাথা নতনা করা একুশ মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা বাংলাদেশ জামাত ইস্তামি আত্মসমর্পণ না করে বাধানা তো না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে মুখে গিয়েছি আগামী দিনে এই বাংলাদেশকে জরুরীতিভুক্ত পেশিবাদভুক্ত আওয়ামী লীগের বিচার করে ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইস্তামি ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমির সেই নির্দেশ পালনে জীবন একুশের সেই চেতনা আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃ বাংলাদেশকে গড়ে তুলব সেই হোক আজকের প্রত্যয় আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহাত